নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিতে অনেকটাই কিন্তু পরিবর্তন ঘটেছে। নিম্নচাপ আগের থেকে অনেকটাই শক্তি হারিয়েছে, যার কারণে বৃষ্টিদের পরিবর্তন দক্ষিণবঙ্গের অনেকাংশে দেখা যাবে এবং বৃষ্টি ভারী হবে না কমবে, সেটা কিন্তু আমরা এই আপডেটের মাধ্যমে আপনাদের কাছে জানিয়ে দেবো যে কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে এবং আগামীকাল কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের, আর এরপরে দ্বিতীয় নিম্নচাপ যেটি উঠছে তাতে কতটা শক্তি অর্জন হলো, অর্থাৎ তাতে কতটা বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গে, বিস্তারিত জানতে হলে বন্ধুরা এই ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো আমরা সবার প্রথমে চলে যাব আজকের রাত্রের আপডেটে, যে আজ রাত্রে আবহাওয়া কেমন থাকবে, তারপরে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এভাবে দেখব। দেখুন, এখন নিম্নচাপ কিন্তু পৌঁছে গেছে ভারতের মধ্যভাগে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছুটা অন্ধ্রপ্রদেশ, কিছুটা ওড়িশা, এদিকে মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র নিয়ে এই মুহূর্তে নিম্নচাপের প্রভাব চলছে ঘূর্ণাবর্তটি। এবং একই সঙ্গে মহারাষ্ট্রের এদিকে উপকূলবর্তী অংশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি গুজরাটের দিকে, এ সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে কেরালা এবং গোয়ার দিকেও সেম পরিস্থিতি রয়েছে। রাজস্থানেও কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরাখণ্ডের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ মাঝারি রয়েছে। উত্তরবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি, অসমের দিকেও হালকা থেকে মাঝারি, এটা কিন্তু আজ রাত্রের কন্ডিশন। Silchar দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, বাংলাদেশের সিলেটের দিকেও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, কালাই, রাজশাহী এবং চিটাগং, মহেশখালীতেও কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে। কিন্তু Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় যেমন পরিস্থিতি আজ সকালবেলা থেকে ছিল, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি কখনো হবে কখনো হবে না, তেমনটাই বজিয়ে থাকবে। আগামীকালের পরিস্থিতি যদি আমরা দেখি, আগামীকাল সকালবেলা কিছু জায়গায় যেমন গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এই জায়গাগুলোতে একটু বজ্রপাত সমেত মাঝারি মানে বৃষ্টি দেখা যেতে পারে, সঙ্গে মহেশখালী, চিটাগং সাইডে, বাদবাকি জায়গা কিন্তু বন্ধুরা পরিষ্কারই থাকবে। তারপর আমরা যখন দুপুরবেলা নাগাদ যাব, দুপুরবেলা গেলে আজ যেমন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে, তেমনটাই কিন্তু আগামীকালও হবে। যেমন উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, Kolkata, খড়দা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসা, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে আবার দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, পুরুলিয়া এদিকেও হালকা হালকা বৃষ্টি চলবে। হালকা হালকা বৃষ্টি চলবে কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং এবং মহেশখালী দিকটাতে। আর বাদবাকি উত্তরবঙ্গেও কিন্তু আমরা হালকা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে বৃষ্টির পরিমাণ সবথেকে ব্যাপক থাকবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং ভারতের মধ্যভাগ অর্থাৎ মধ্যপ্রদেশের দিকে। অর্থাৎ বাইশ তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণটা আমরা অনেকটাই কমতে দেখতে পাচ্ছি। এবং এরপরে তেইশ, চব্বিশ আরও আসছে, একটু ধৈর্য ধরে ওয়েট করুন, যদি বৃষ্টির পরিমাণ কমে থাকে অবশ্যই জেনে যাবেন। এদিকে খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর এদিকেও কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল দুপুরবেলা দেখতে পাচ্ছি। তারপরে বিকেলবেলা গেলে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। কমার পরে মেন ছিল তেইশ, মেন শক্তি ছিল বন্ধুরা তেইশ তারিখ থেকে, অর্থাৎ মঙ্গলবার থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই টানা চার দিন কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গে, সেটা আছে নাকি সেটা একবার দেখে নিই। তো তেইশ তারিখে গেলে সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের যেটা ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু মহেশখালী হয়ে চিটাগং হয়ে যাচ্ছে, যার কারণে সবার প্রথম এই জায়গাগুলো ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টিও রয়েছে কোথাও কোথাও। এদিকে কলাপাড়া, লালমোহন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, তমলুক, কন্টা এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি থেকে শুরু হবে। তারপর আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা বাড়বে কিছু জায়গায়, যেমন বেলদা, খড়গপুর, এগরা, মোহনপুর, বাতাগং, কৈশোরী এবং খড়গপুর সাইডে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর বাদবাকি জায়গা আরামবাগ, চন্দননগর, Kolkata, কোলাঘাট এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই মাঝারি মানের থাকবে। এরপর দুপুর দুটোর সময় গেলে আমরা বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে ভারী থেকে অতি ভারী হতে দেখতে পাচ্ছি তেইশ তারিখে। মানে তেইশ তারিখে যা বৃষ্টি ছিল তার থেকে কিন্তু অনেকটাই বেড়েছে। যেমন বাজকুল, ভগবানপুর, ময়না, সাবেং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বালি, তমলুক, মহিষাদল, কোলাঘাট, বন বাগনান এই জায়গাগুলোতে কিন্তু কোথাও ভারী এবং কোথাও অতি ভারীও বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি, এক্সট্রিম রেলফল। একই সঙ্গে আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত হয়ে Kolkata, যে Kolkata য় বৃষ্টির পরিমাণ বিক্ষিপ্ত পরিমাণে হচ্ছে সে Kolkata তেও হবে। Kolkata New Town, Bali, Panihati, Dankuni, Maheshtala, Budge Budge, Uluberia, Shyampur, Diamond Harbour, Joynagar, Keyatala, Baruipur, Mahishadal তো আগে বলেছি, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ভাদুরিয়া, তাকি এবং ব্যারাকপুর, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, আরামবাগ এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এবং মুর্শিদাবাদের আশেপাশে, বীরভূম, বহরমপুর আশেপাশে হালকা হালকা বৃষ্টি চলবে। বাংলাদেশেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে, যেমন শ্যামনগর, সাতক্ষীরা হয়ে, আর বাদ বাকি পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, যশোর, Dhaka, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। এছাড়া একই সঙ্গে Assam এর Silchar এও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ ভালোই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তেইশ তারিখে দুপুরের আপডেট। এরপরে বিকেলবেলা গেলে বৃষ্টি আস্তে আস্তে কমবে, কিন্তু চব্বিশ তারিখ থেকে বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে। আপনাদেরকে যদি দেখাই, দেখুন সবার প্রথমে আমরা সকালবেলা একটু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় মাঝারি মানে দেখতে পাচ্ছি, কিন্তু কিছু জায়গায় ভারী হবে, যেমন ত্রিপুরা, ওড়িশার দিকে ভারী হবে, কিন্তু খড়গপুরের দক্ষিণবঙ্গ বলতে গেলে শুধু কৈশোরী এবং খড়গপুরের দিকটা এবং মেদিনীপুরের কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। আর বাদবাকি যত জায়গা আছে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এমনকি ও ঝাড়খণ্ডেও কিন্তু আমরা ভারী এবং অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকেও। কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ চিটাগং, মহেশখালীতেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। দেখুন চব্বিশ তারিখে মাত্র এতটাই বৃষ্টি হয়ে চলে যাবে বৃষ্টি। তারপরে পঁচিশ তারিখে যদি আমরা আপডেট দেখি তাহলে কিন্তু বন্ধুরা পঁচিশ তারিখেও হালকা থেকে মাঝারি, পঁচিশ তারিখের বৃষ্টিটা রয়েছে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো বৃষ্টি নেই, হালকা কয়েক পশলা বৃষ্টি হতেও পারে না হতেও পারে, এমন সম্ভাবনা পঁচিশ তারিখে, অর্থাৎ আপডেট পরিবর্তন ঘটেছে। তো এরপরে ছাব্বিশ তারিখ থেকে যেহেতু নতুন নিম্নচাপ উঠবে, ছাব্বিশ তারিখে আপডেটটা আপনাদেরকে দেখাবো। তার আগে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখাবো যে ভারতীয় মৌসম ভবন বা আবহাওয়া দপ্তর কী বলছে, সমুদ্রে কতটা সতর্কতা রয়েছে মৎস্যজীবী ভাইদের এবং উপকূলে কতটা বৃষ্টি হতে পারে সেটা দেখে তারপরে আমরা ছাব্বিশ তারিখের আপডেটটা আপনার কাছে তুলে ধরবো। বন্ধুরা আমরা ছাব্বিশ তারিখে যদি দেখি, সরি একুশ তারিখে যদি দেখি আমরা ইভিনিংয়ে এই আপডেটটি আবহাওয়া দপ্তরের তরফ থেকে করা হয়েছে, যেটা আগামী আগামী পাঁচ দিনের সাত দিনের আপডেট। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গে যে কটি জেলা আছে প্রত্যেকটি জেলায় কিন্তু লাইট টু মডারেট রেন, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে থান্ডার লাইকলি, মানে বজ্রপাত দেখা যেতে পারে। টানা কত তারিখ অবধি? বাইশ থেকে আঠাশ তারিখ কিন্তু সেম পরিস্থিতি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং থান্ডার লাইকলি। আর প্রত্যেকটা জেলা Kolkata, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। আর যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু প্রত্যেকটি জেলা জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে হাওড়া এবং হুগলিতে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ অবধি সতর্কতা থাকবে, কিন্তু Kolkata ওপরে আমরা দেখতে পাচ্ছি শুধু তেইশ তারিখ অবধি সতর্কতা থাকবে। আর একই সঙ্গে আমরা নর্থ উত্তর চব্বিশ পরগনাতেও চব্বিশ তারিখ অবধি সতর্কতা দেখছি, তবে উত্তর চব্বিশ পরগনাতে চব্বিশ তারিখে গিয়ে কিন্তু হেভি রেন মানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর দক্ষিণ চব্বিশ পরগনাতে দক্ষিণ চব্বিশ পরগনাতে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর বাদবাকি সবকটি জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মানে সবকটি জেলাতে যেমন তেইশ তারিখ অবধি সতর্কতা থাকবে এবং শুধু চব্বিশ তারিখটাতেই তেইশ তারিখটাতে শুধু হেভি রেন, আর বাদবাকি তেইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি, এর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং হলুদ সতর্কতা। মানে এই হচ্ছে পরবর্তী আমরা সাত দিনের কন্ডিশান, এক দুই মানে ডে সেভেন অবধি কন্ডিশান। তো এরপরে আমরা আপনাদেরকে বাদবাকিটা উইন্ডি থেকে দেখিয়ে দিচ্ছি উত্তরবঙ্গের কী কন্ডিশান থাকবে। তো বন্ধুরা আমরা চলে আসলাম আবার উইন্ডিতে, এবং উইন্ডিতে যদি আমরা ছাব্বিশ তারিখ থেকে দেখি তাহলে কিন্তু এ দেখুন উত্তরবঙ্গে কিন্তু এবারে বৃষ্টি বাড়বে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। আর দক্ষিণবঙ্গে কিন্তু এবারে বৃষ্টি কমবে। ছাব্বিশ তারিখে দ্বিতীয় নিম্নচাপে খুব একটা শক্তি বাড়াতে পারছে না আপাতত এখনকার আপডেট অনুযায়ী, জানি না পরবর্তী আপডেটে কোনো পরিবর্তন হবে কিনা, কারণ আবহাওয়া পরিবর্তন ঘটেই থাকে, পরিবর্তন ঘটলে হয়তো বৃষ্টি বাড়তেও পারে। তবে উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে সবকটি জায়গাতেই, আর দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে বৃষ্টি কমবে এবারে ছাব্বিশ তারিখের পর থেকে। শনিবার সাতাশ তারিখেও সেম কন্ডিশন, হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি Kolkata এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। উত্তরবঙ্গে মাঝারি মানে বৃষ্টি চলবে। আঠাশ তারিখের কন্ডিশনটা অনুযায়ী দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি, উত্তরবঙ্গে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি। উনত্রিশ তারিখ সোমবারে যদি কন্ডিশন দেখি, উনত্রিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, প্রচণ্ড বৃষ্টি বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর দক্ষিণবঙ্গে গেলে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। আর তিরিশ তারিখে গেলে যদি আমরা দেখি, তিরিশ তারিখে ওই উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি থাকবে, প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। আর দক্ষিণবঙ্গে হ্যাঁ তিরিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। যদি দেখি কোন কোন জেলাগুলিতে মানে কিছু উনত্রিশ তারিখ অবধি কমলেও তিরিশ তারিখে ভারী বৃষ্টি রয়েছে, মানে তিরিশ তারিখের পর থেকে হয়তো আশা করা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে, যেমন Kolkata, উলুবেড়িয়া, খড়গপুর, মাসাত সরি খড়দা, মাসাত, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, দাসঘরা, পান্ডুয়া, মেমারি এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি রয়েছে বাঁকুড়ার কিছু জায়গা এবং পুরুলিয়ার কিছু জায়গা, আসানসোল, রঘুনাথপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের কিছু জায়গার, চিত্তরঞ্জন এদিকে দুর্গাপুরের কিছু জায়গা, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, নলহাটি সমেত মালদাতেও কিন্তু হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি চলতে পারে। বাংলাদেশের দিকে বাংলাদেশের সর্বত্র কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, ত্রিপুরার ওপরেও কিন্তু সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি, অসমে হালকা থেকে মাঝারি বৃষ্টি, মেঘালয় হালকা থেকে মাঝারি বৃষ্টি, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সে সমস্ত জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। ভারতের মধ্যভাগে সেখানে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আপনাদেরকে বলেছিলাম। তো এই হচ্ছে পরবর্তী দশ দিনের আপডেট। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।